ভাইরা, আল্লাহ পাক এই সূরা লোকমানের আট নম্বর আয়াতে একটা জান্নাতের কথা বলেছেন, জান্নাতুন নাঈম। জান্নাতুন নাঈম। আপনারা কোন জান্নাত পেতে চান? আটটা জান্নাত তো, কোন জান্নাত পেতে চান বলেন? ওরে বাবা, এ তো বিশাল ব্যাপার। কেউ জান্নাতুন নাঈম নিবেন না? তাহলে তো এই আয়াত তো তাহলে পড়া যাবে না, তাহলে ফিরদাউসের আয়াতে যাই নাকি? হ্যাঁ, সবাই কি জান্নাতুল ফিরদাউস পাবে? পাবে না। জান্নাত রেখে দিয়েছেন আল্লাহ পাক কয়টা বলেন তো? আটটা জান্নাত। জাহান্নাম কয়টা? সাতটা। সংখ্যা কয়টা বল জাহান্নামের বলেন? সাতটা। আর একটা জেলার নাম সাত দিয়ে শুরু, সাত সংখ্যা দিয়ে, কোন জেলা বলেন? কোন জেলা? সাতক্ষীরা। সাতক্ষীরার মানুষকে সাত সংখ্যা কি পরাজিত করে? সাত জাহান্নামকে মাইনাস করে আটটা খুঁজতে হবে। আমাদের এদিকে আট জান্নাতের দিকে আমাকে খুঁজতে হবে, আটটা সংখ্যার দিকে খুঁজতে হবে। কোন আমলে কোন জান্নাত, কোন আমলে কোন জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। দেখেন জান্নাতে মাওয়া একটা জান্নাত আছে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জোরে বলুন আল্লাহু আকবার। যে ব্যক্তি আল্লাহর ভয় দিলের মধ্যে লালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে মাওয়া দিয়ে দিবেন। আবার এখানে বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুন নাঈম। জোরে বলুন আল্লাহু আকবার। ঈমান যারা আনবে, নেক আমল যারা করবে, তাদের জন্যই জান্নাতুন নাঈম রয়েছে। কিন্তু এটা এমন জান্নাত যে জান্নাতটা চিরস্থায়ী জান্নাত। এই জান্নাত থেকে কেউ কোনোদিন বের হতে পারবে না, বের হবেও না, বের হয়ে যাবে কোথায়, আবার বিরক্ত লাগবে না, এমন জান্নাত আল্লাহ পাক রেখে দিয়েছেন। জান্নাতের মধ্যে কোনো ঘুম নাই, জান্নাতের মধ্যে কোনো টয়লেট নাই, জান্নাতের মধ্যে কোনো পেশাবের কোনো কারবার নাই। নাস্তিকরা কয়, হুজুর এগুলো কি ওয়াজ করে, টয়লেট ছাড়া কি মানুষ বাঁচে নাকি? বেকুব, তুই যে তোর মার পেটের মধ্যে নয় মাস ছিলি, কোন টয়লেটে তুই টয়লেট ছাড়ছিস ক? কি কথা বলছেন? মার পেটের মধ্যে পেশাব পায়খানা ছিল নাকি বলেন? ছিল না। আল্লাহ যদি আমাকে ওই মায়ের পেটের ভিতরে দশটি মাস যদি পেশাব পায়খানাকে মুক্ত রেখে যদি মার পেটে ধীরে ধীরে বড় করতে পারেন, তিনি কি জান্নাতের মধ্যে পেশাব পায়খানা বন্ধ রাখতে পারেন না? আসতে বলবেন না, পারেন না, পারেন না? জান্নাতে ঢুকে যদি পেশাব পায়খানায় হাতাই, তাহলে জান্নাত করে লাভ কি? জান্নাতে গিয়ে যদি ঘুমাই, যদি বলেন তো আমরা পৃথিবীতে কাজ করি বেশি না ঘুমাই বেশি?
ঘুমই তো বেশি না, ঘুম। তবে কাজে আর কতক্ষণ থাকি আমরা? খাওয়া দাওয়া আছে, ওঠা বসা আছে, ঘুম আছে। যদি ষাট বছর বয়স হয়ে থাকে, দেখা যায় বিশ বছর ঘুমেই যায়। আর মার পেট থেকে জন্ম নেওয়ার পর তো আঠারো ঘন্টা ঘুম পারে। কয় ঘন্টা ঘুম পারে? আঠারো ঘন্টা। তাহলে যদি জান্নাতে গিয়ে যদি এরকম ঘুম পারে, ঘুম কি আমার জন্য লাভ না লস? আসতে কর। জান্নাতে যাওয়ার পরে যদি ঘুমায়, ঘুম মানে কি তাজা না মরা? কন বলেন বলেন বলেন। ঘুম, ঘুম পাড়ার দোয়া কি? ঘুমানোর দোয়া কি বলেন? আল্লাহুম্মা বিসমিকা, এরপরে কি? আমুতু। আমুতু মানে কি? মরলাম। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া, আল্লাহ তোমার নামে মরলাম, তুমি এরপরে জিন্দা কইরো। জান্নাতে গিয়ে কোনো ঘুম হবে না। আবার জাহান্নামে গিয়ে পড়ে ওখানে ঘুমাবেন, ওখানেও ঘুম হবে না, কোনো অজ্ঞান হবে না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে মরবেও না, আবার জীবিত থাকবে না, বাঁচবেও না। একটা কঠিন জায়গা জাহান্নাম। কিন্তু জান্নাতের ভিতরে অনেকদিন পর পর একটা ঢেকুশ উঠবে, সমস্ত ঢেকুশের মধ্য দিয়ে হজম হয়ে যাবে, সব খাবারগুলো হজম হয়ে যাবে, পেশাব পায়খানা লাগবে না। সেই জায়গায় বান্দার কোনো ঘুম হবে না, শুধু আনন্দ আর আনন্দের মধ্যে জান্নাতের মধ্যে কাটায় দেবে। জান্নাতের মধ্যে এমন কিছু নাই যা বাদ পড়েছে। বান্দাকে আল্লাহ বলবেন, তোর মন যা চাই তুই তাই পাবি, এমন কোন জিনিস নাই তুই পাবি না। জান্নাতের মধ্যে চারটা নহর আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। দুধের নহর রেখে দিয়েছেন, মধুর নহর রেখে দিয়েছেন। দুধের নহর, মধুর নহর, পানির নহর, শরাবের নহর। কয়টা নহর বলেন? আসতে বলবেন না, কয়টা নহর? চারটা নহর। দুধের নহর, দুধ দুনিয়াতে আছে না নাই? মধুর নহর, মধু দুনিয়াতে আছে না নাই? মধুর প্রোডাকশন সবচেয়ে বেশি যে বনে, তার নাম কি বলেন? আসতে কয় রে বাবা, আমি কি দোয়া করে দেব নাকি? এই যাচ্ছেন কেন? বসেন। কোন বন? কোন বন? সুন্দরবনের মধু সবচাইতে আকর্ষণীয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। সবচাইতে বেশি স্বাদের সুস্বাদু হচ্ছে সুন্দরবনের মধুটা। কেন? বিশাল বড় তো, সেখানে সব মৌমাছিগুলো তৃপ্তি ভরে মধুগুলো সংগ্রহ করে। এই মধু আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহ পাক এই মধুর ভিতরে মৃত্যু রোগ ছাড়া সব রোগের ঔষধ রেখে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক ওষুধ বানানোর জন্য এই ওষুধ ফ্যাক্টরিকে সম্পূর্ণ টোটাল তুলে দিয়েছেন মানুষের হাতে না মৌমাছির হাতে? বলেন কার হাতে দিয়েছেন? মানুষের হাতে দেন না, কারণ মানুষ তো ভেজাল করে। মানুষ কি করে? ভেজাল করে।
এই মৌমাছি আল্লাহ রাব্বুল আলামিন মধুর ডিপার্টমেন্ট তাদের হাতে ছেড়ে দিলেন। মধু যে সংগ্রহ করতে যায় মৌমাছি, এক পাউন্ড মৌমাছি মধু বানাতে সাড়ে চারশো মৌমাছিকে প্রায় বিশ লক্ষ ফুলে ভ্রমণ করতে হয়। চোদ্দ লক্ষ কিলোমিটার জার্নি করার পরে এক পাউন্ড মধু তৈরি হয়। এই এলাকায় মধুর কেজি কত জানি না, কত? ঠিক আছে, এক হাজার টাকা ধরেন, দুই হাজার টাকাই ধরেন, তিন হাজার টাকাই ধরেন, কিন্তু এক পাউন্ড মধু তৈরি করতে সাড়ে চারশো মৌমাছিকে বিশ লক্ষ ফুলে যাওয়া লাগে। সাড়ে তেরো লক্ষ কিলোমিটার জার্নি করার পরে এক পাউন্ড মধু তৈরি হয়। আর সেই মধুর ভিতরে যদি কোনো বান্দা ভেজাল দেয়, তার ফাঁসিকে একবার দরকার না বারবার দরকার? একবার দরকার না বারবার দরকার? বারবার দরকার। কত বড় অপরাধ! আল্লাহ পাক বললেন, বান্দা আমি এর মধ্যে সব রোগের ঔষধ রেখে দিয়েছি। এবং এই মধুটা তৈরি হয় হচ্ছে কি সুন্দর করে দেখেন, মধু মৌমাছি যে মানে রসগুলো, ফুলের রসগুলো যে সংগ্রহ করে নিয়ে আসে, মুখে করে নিয়ে আসে না পেটে করে নিয়ে আসে বলেন তো? ভালো করে বলতে হবে, মুখে না পেটে? অনেকে কয় মুখে, অনেকে কয় পেটে। হুজুর দুইটাই বললাম, কোনটা রাইট আপনি কন? পেটে করে নিয়ে আসে। হ্যাঁ, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহা। আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। মধুটা করে কি, ওই রসগুলোকে মৌমাছি মুখে করে নিয়ে আসে না, পেটের মধ্যে নিয়ে আসে। এখন প্রশ্ন হলো, মৌমাছি পেটের কোন জায়গায় করে নিয়ে আসে? আমার আপনার পেটের স্টমাক হলো, পাকস্থলী হলো একটা, কিন্তু আল্লাহ পাক মৌমাছির পেটের মধ্যে পাকস্থলী করে দিয়েছেন দুইটা। একটা হলো খাবার পাকস্থলী, আরেকটা হলো মধু রাখার পাকস্থলী। সুবহানাল্লাহ বলা যাবে না? জোরে কর সুবহানাল্লাহ। এরপরে ওই জায়গায় মধুগুলো রিজার্ভ করে নিয়ে মৌচাকে চলে আসে। মৌচাকে চলে এসে মৌচাকের দরজায় গিয়ে যখন দাঁড়ায় থাকে, পুলিশ মৌমাছির সেখানে অর্ডার নিতে হয়। সে যখন সিগন্যাল দিয়ে দেয় ভিতরে ঢোকো, তখন হাত পা চেক করে কোনো ময়লা আছে নাকি। ময়লা জীবাণু যদি কোনো মৌমাছির থেকে থাকে, এক কামড় মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। ভিতরে ঢুকায় ঢুকায় মৌচাকের বিভিন্ন জায়গায় রানী মৌমাছি মধুগুলোকে সংগ্রহ করে রেখে দেয়। আমার বন্ধুগণ, আবার ওই মৌচাকের ভিতরে মধুগুলোর তাপমাত্রা যদি ভিতরে বেড়ে যায়, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলো স্বাভাবিক তাপমাত্রা, মধু নষ্ট হবে না। চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হলে পরে সমস্ত মৌমাছিগুলো এক জায়গায় তারা দাঁড়ায়, পাখাটা ঝাপটান মারে উল্টা করে, ভিতরে থেকে বাতাসগুলো পাস করে দিয়ে আবার তাপমাত্রা স্বাভাবিক করে নিয়ে আসে। আবার যখন তাপমাত্রা কমে যায়, মধু নষ্ট হয়ে যাবে মনে করে সুন্দর করে সেই ঝাপটান সেই দুই পাখা দিয়া আবার সোজা করে ঝাপটান মারে বাইরে থেকে।
বাতাসটা ভিতরে বন্ধ করে ফেলে, তাপমাত্রা বেড়ে যায়। এমন করে মহান রব্বুল আলামিন মৌমাছিকে অর্ডার দিয়ে বান্দার জন্য মধু বানায় দিল। আর সেই মধু নষ্ট করলো কে? মানুষ না অমানুষ? বলেন, মানুষ না অমানুষ? মানুষ না অমানুষ? অমানুষ। এরকম অমানুষ আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এই দেশের কত সম্পদ, আমার দেশে কোনো অভাব ছিল না। সেই সম্পদগুলো লুটপাট তো করলোই, লুটপাট করে দেশেই রাখ, দেশে রাখলো না, লুটপাট করে সমস্ত সম্পদগুলো পাঠায় দিল হচ্ছে বাইরে। শত শত মেট্রো রেল তৈরি করা যেত, তিরিশ চল্লিশটা পদ্মা সেতু তৈরি হতো, যত পরিমাণ টাকা তারা পাচার করেছে। দেশের সম্পদ দেশে রাখি নাই কেন? দেশের প্রতি ওদের দেশের মোহাব্বত, যে দেশের যে টান, প্রকৃত টান ওদের নাই। কারণ ওদের বিয়াই বাড়ি হলো আমেরিকা। আসতে কন কেন? ওদের বিয়াই বাড়ি হলো আমেরিকা। কে কতটুকু ইসলাম মানে, কার কতটুকু দেশপ্রেম আছে জনগণের বুঝতে আর বাকি নাই। সম্মানিত বন্ধুগণ, আমাদের জেগে ওঠার সময় হয়েছে এখন। সব শাসন আমরা দেখে শেষ করে ফেলেছি। চাঁদাবাজদের কোনো নেতৃত্ব বাংলার জমিন আর হতে দেব না। আগামীর দেশ হবে কোরআনের দেশ, আগামীর সরকার হবে নামাজের সরকার, আগামীর সরকার হবে ইসলামের সরকার, ইসলামের সরকার, ইসলামের সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সবাই কি জান্নাত পেতে রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে আগে আমাদের পুঁজি হলো ভালো করে ঈমান আনতে হবে। কি আনতে হবে বলেন? ঈমান আনতে হবে। সেই ঈমান হতে হবে ভেজাল না নির্ভেজাল? বলেন, ভেজাল না নির্ভেজাল? নির্ভেজাল ঈমান তাকেই বলে যার নামাজ থাকে, যার ফরজ লঙ্ঘন হয় না, যে কবিরা গুনাহ করে না, যে ওজনে কম দেয় না, যে বোনের সম্পত্তি মেরে খায় না, যে প্রতিবেশীর হক নষ্ট করে না, যে পিতামাতার হক আদায় করে, যে সময় মতো নামাজ পড়ে, যে আল্লাহর দিন কায়েমের জন্য যখনই ডাক পড়তে চায় তখন সে ঝাঁপিয়ে পড়ে। এগুলো হচ্ছে ইমানদারের লক্ষণ। কিসের লক্ষণ বলেন? ইমানদারের লক্ষণ। সম্মানিত ভাইয়েরা, একটু কান লাগাবেন সবাই। কয়জন কালোর কথা বলেছি বলেন তো? বলেন, কয়জন কালো? তিনজন কালো। এর মধ্যে একজনকে বলেন, বলেন কে বলেন? লোকমান। সাইয়্যিদিনা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন না, রাসূল ছিলেন না, কিন্তু আল্লাহ তাকে এত সম্মান, এত মর্যাদা দান করেছেন, তার নামে একটা সূরা পর্যন্ত নাজিল করেছেন। অনেক নবীর নাম বাদ পড়েছে কোরআনে।
কোরআনের সব নবীর নাম উল্লেখ নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন লোকমানের নাম শুধু নিয়ে আসেন নাই, তার নামে একটা সূরা নাজিল করেছেন। কেন নাজিল করেছেন? তোমরা পৃথিবীর সমস্ত বাপেরা লোকমানের মতো হয়ে যাও। লোকমানের যে চরিত্র, লোকমানের যে আদর্শগুলো, সে আদর্শ তোমাদের মধ্যে নিয়ে আসো। লোকমানকে আল্লাহ রাব্বুল আলামিন কালো বানিয়েছিলেন, খুব কালো ছিলেন, খাটো মানুষ ছিলেন, পার গোড়ালিগুলো ফাটা ছিল, তাকে তেমন কোনো মানুষ চিনত না। সমাজে খুব অপরিচিত লোক লোক ছিলেন, তাকে তেমন কেউ চিনত না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সম্মান দান করেছেন। আল্লাহ নিজে বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাহ আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। জোরে বলুন আল্লাহু আকবার। আমি সাইয়্যিদিনা লোকমানকে হিকমত দান করেছিলাম, আমি তাকে এমন কিছু প্রজ্ঞা দান করেছিলাম যা পৃথিবীর কাউকে আমি দেই নাই। সেই লোকমান তার সন্তানকে তেরোটা নসিহত দিয়েছিলেন। কয়টা নসিহত বলেন? তেরোটা নসিহত দিয়েছিলেন। আমি বলতে চেয়েছি একটা একটা করে বলবো, একটু কান লাগায় লাগায় সবাই মনোযোগ সহকারে শুনবেন। বারোটা সোজা বেজে গেছে, বারোটা। আমি কি দোয়া করে দেবো নাকি? নড়াচড়া করেন কেন? দু একজন করে কিন্তু উঠতেছেন না বলেই যাচ্ছেন। আমি কিন্তু মন খারাপ করছি। একটু বসেন না ভাই, কত সময় এদিক সেদিক চলে যায়। কোরআনের ছাত্র হওয়ার জন্য আগে ছাত্র হওয়া দরকার না ধৈর্য থাকা দরকার? একটু ধৈর্য ধরেন না, কত সময় তো কত দিকে আমরা ব্যয় করি। আর ধরুন বড় জন্য হয় আমি এক ঘন্টায় কথা বলবো, একটু বসেন। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে যে নসিহত দিয়েছেন সেই নসিহতগুলো আমরা দেব। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা সবাই তো বাবা, কেউ হইছি কেউ হই নাই, কিন্তু আমার কি মায়ের জাত না বাপের জাত? বাপের জাত। কেউ বাপ হয়ে গেছি আর কেউ বাপ হই নাই। তাহলে কি প্রত্যেকটা পুরুষের এই ওয়াজ শোনার দরকার আছে না নাই বলেন তো? আচ্ছা, লোকমান তার বাপকে কি নসিহত করেছেন? লোকমান তার সন্তানকে কি নসিহত করেছেন? তেরোটা নসিহতের মধ্যে এক নম্বর নসিহত হলো, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। কলিজার টুকরা সন্তান, ও কলিজার টুকরা সন্তান, আদরের দুলাল, আমার পরাণ, আমার জান। সন্তানদেরকে যখন আমরা ডাক দেব, সুন্দর করে ডাক দেব। এই এদিকে আয়, শুনবে না কথা, ধমক দিবেন না। সন্তানদেরকে ডাক দেওয়ার সিস্টেম হচ্ছে ধমকে না আদরে? বলেন, ধমকে না আদরে? কিছু কিছু নানা আছে নাতিদেরকে মহব্বত করতেই শেখে নাই, জানে না, খুব খিটখিটে মেজাজ, এরকম কিছু নানা আছে না নাই? আছে। নাতিরা মনে মনে দোয়া করে, এই বুড়া মরবে কোনদিন কুলখানি খাবো। ঠিক না, সুন্দর আমরা আচরণ করব।
শিক্ষা দিচ্ছেন লোকমান। লোকমান তার সন্তানকে ডাক দিচ্ছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা আদরের দুলাল সন্তান, লা তুশরিক বিল্লাহ, শিরিক করো না। আল্লাহর সঙ্গে শিরিক করলে জান্নাতটা বাজেয়াপ্ত হয়ে যাবে। যদি শিরকের দিকে চলে যাও জান্নাত তোমার জন্য হারাম হয়ে যাবে। দেখেন লোকমান আগে হকটা আদায় করতেছেন, সন্তানকে হক আদায় করতে বলতেছেন। কার হক? আসতে বলবেন না, কার হক? আল্লাহ বলছেন আমার হক বান্দার উপরে, বান্দা আমার সঙ্গে শিরিক করবে না। আর আমার উপরে বান্দার হক হলো সেই বান্দাকে আমি ক্ষমা করে জান্নাত দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। শিরকের ধারে পাশে আমরা যাব না, শিরকের নিকটে আমাদের যাওয়া যাবে না, কারণ সব গুনাহ মাফ হবে, শিরকের গুনাহগুলো মাফ হবে না। আমার ভাইয়েরা, জাতীয়ভাবে আমার দেশে শিরকে বাধ্য করা হয়েছিল, অনেক চাপচুপ প্রয়োগ করা হয়েছিল। আবার আমার দেশের প্রচলিত কিছু দরবার আছে, যে দরবারে পীর সাহেব দুই ঠ্যাং সামনে আগায় দিয়ে রাখে, মুরিদ গিয়ে পায়ে সেজদা দেয়। এগুলো আছে নাকি? কবরে সেজদা দেয়, আছে না? আছে কিনা বলেন? নাম বলার দরকার নাই, যাই হোক, কবরকে সামনে রেখে কবরে সেজদা দেওয়া হয়। যে কবরে শুয়ে আছে সে কি নিরাপদে না বিপদে? বলেন বলেন বলেন। সে তো নিজেই মরা মানুষ, সে আপনার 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 কি করবে? আপনার তো সে কোনো উপকার করতে পারবে না। মৃত ব্যক্তির কাছে চাওয়া যাবে না, কোনো ব্যক্তির কাছে চাওয়া যাবে না। চাইবো আমরা কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আমার নবীর কবরের পাশে গিয়ে যদি কেউ হাতও একটু উঁচু করে হাত নামায় দেয়, সেজদা তো দূরেই থাকলো। আমার নবীর কবরে কোনো ফুল যায় না। যদি ফুল দেওয়া যদি কবরে জায়েজ হতো, পৃথিবীর সব ফুলগুলো গিয়ে জমা হতো আমার নবীর কবরে। তাহলে আমার নবীর কবরের চাইতে সম্মানিত কবর মাকবারা পৃথিবীতে দ্বিতীয়টা নাই। তুমি কোন পীরের দরবার, তুমি কোন ভণ্ডনি ভণ্ডামি নিয়ে চিন্তা করো, তোমার দরবারে যাওয়ার জন্য, তোমার কবর জিয়ারা করার জন্য সেখানে পুষ্পস্তবক করতে হয়, ফুল দিতে হয়। এটা মুসলমানদের কাজ নয়, এটা শিরকের কাজ, এটা বিধর্মীদের কাজ, ঠিক কিনা বলেন? এগুলো শিরকের কাজ, এগুলো করা যাবে না। কোনো কবরকে সেজদা দেওয়া যাবে না, কোনো কবরে ফুল দেওয়া যাবে না। এটা হারাম করে দিয়েছেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? দেখেন লোকমান তার সন্তানকে কি নসিহত করছেন, কি গুরুত্বপূর্ণ কথাগুলো বলছেন, যেন এই সন্তানগুলোকে আমি যেন জান্নাতেও পাই। বলি আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। নাম্বার দুই হলো পিতামাতার সেবা করবে। নাম্বার তিন হলো তাদের শুকর আদায় করবে। নাম্বার চার হলো বাপ মা যদি ইসলাম বিরোধী হয়ে যায় তবুও তাদেরকে মোহাব্বত রাখবে, কিন্তু তাদের ইসলাম বিরোধী কোনো তৎপরতাকে মানা যাবে না, তাদের আনুগত্য তোমাকে করতে হবে। নাম্বার পাঁচ হলো সন্তানকে আল্লাহর বরত্ব প্রকাশ।
সন্তানকে আল্লাহর পরিচয় দিয়ে সন্তানকে বোঝাতে হবে, বাবা আল্লাহ এত বড়, এত মহান, সব তিনি দেখেন, এরকম করে আল্লাহর বড়ত্ব প্রকাশ তিনি করেছেন। নাম্বার পাঁচ হলো তিনি সন্তানকে নামাজ কায়েমের কথা বলেছেন। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। জোরে বলুন আল্লাহু আকবার। নামাজ কায়েম করো হে আমার কলিজার টুকরা সন্তান। নামাজ কায়েম করার, নামাজ আদায় করার মধ্যে তফাৎ হলো, নামাজ আদায় হলো ব্যক্তিগত কাজ, আর নামাজ কায়েম হলো ব্যক্তিগত কাজ না, সামষ্টিক কাজ। সামষ্টিক কাজ, সংঘবদ্ধ কাজ, জামাতের কাজ। সংঘবদ্ধ জীবন আছে যার, রহমত আছে তার। সংঘবদ্ধ জীবন নাই যার, ঝুঁকি আছে তার, শয়তান তার ইমানটা ছ মেরে নিয়ে চলে যাবে। আমার ভাইয়েরা, নামাজ কায়েমের সংগ্রামের জন্য সন্তানকে বাপ নসিহত করছেন, বাবা নামাজ কায়েমের সংগ্রাম করো, নামাজ কায়েমের জন্য কাজ করো, নামাজ কায়েম যারা করতে চায় তাদের নেতৃত্ব মেনে নাও। আমার ভাইয়েরা, সন্তানদেরকে বলতে, বাবা তোমরা আল্লাহর দল করবে, দুনিয়ার কোনো দল করবে না, এমন করে সন্তানদেরকে নসিহত করতে হবে। সৎ কাজের আদেশ দাও। নাম্বার সাত, সৎ কাজের আদেশ দাও। নাম্বার আট হলো অসৎ কাজের বাধা দিবে। হে আমার কলিজার টুকরা সন্তান, কোন অসৎ কাজ পেলে পরে সৎ কাজের জন্য মানুষকে ডাকবে, অসৎ কাজের জন্য বাধা দেবে। আমার বন্ধু এই সমস্ত সুন্দর করে নাসিহাগুলো করছেন। যে কালো মানুষটার নাম বলছিলাম, সেই কালো মানুষটার নাম কি বলেন? বলেন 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 বলেন। তাকে প্রশ্ন করা হলো, লোকমান, আল্লাহ তোমাকে সম্মান এত দিয়েছেন কেন, কি কারণে? তিনি বলেন, আল্লাহ পাক আমাকে কিছু গুণ দান করেছেন, সেই গুণের কারণে আল্লাহ পাক আমাকে এত সম্মান দিয়েছেন। তার ব্যক্তিগত নয়টা গুণ ছিল: দৃষ্টি নিম্ন মুখে রাখা, মুখ বন্ধ রাখা, হালাল জীবিকার জন্য সন্তুষ্টি থাকা, লজ্জাস্থানকে সংরক্ষণ করা, সত্য কথায় অটল থাকা। নাম্বার ছয় হলো অঙ্গীকার পূর্ণ করা। নাম্বার সাত হলো মেহমানকে সম্মান করা, মেহমানকে সম্মান করা। আজকের সমাজে দেখবেন কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু পরিবার আছে, মেহমানকে দেখলে আলহামদুলিল্লাহ না বলে কয় কি? মেহমান দেখলে আমরা কি বলবো বলেন? মেহমান পাইলে কি বলবো? জোরে বলেন, আরো জোরে বলেন। আর মেহমান পাইলে কিছু কিছু পরিবার আছে বলে নাউজুবিল্লাহ, বিপদ মনে করে। কিন্তু আপনি মাথায় রাখবেন, আপনার হায়াতকে যদি আপনি বাড়াতে চান, আত্মীয়ের সঙ্গে সম্পর্ককে মজবুত করবেন। হায়াত যদি বাড়াতে চান, মেহমানকে বরকত মনে করবেন। যার বাড়িতে মেহমান বেশি থাকে, আল্লাহ পাক তার বাড়ির রিজিক কখনো ফুরান না। জোরে কোন সুবহানাল্লাহ। এমন কিছু পরিবার আছে না? আছে না? আছে। মেহমান হাড়িতে সব সময় মেহমানের খাবার থাকেই। একজন নবী ছিলেন যিনি মেহমান ছাড়া একটা বেলাও খাননি, তিনি কোন নবী বলেন? বলেন।
কেউ তো বললেন না। হ্যাঁ, এই যে জবাব দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের জাতির পিতাকে বলেন? ষোলো বছর ছিনতাই করে নিছিল না এটা জাতির পিতা? ষোলো বছর ছিনতাই করছিল না? আল্লাহ পাক আমাদেরকে আবার উদ্ধার করেছেন নাকি? এমন এমন পিতা ছয় অগাস্টের দিন সেই পিতার মাথা ভাঙ্গে উপরে যা বসে আছে। ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হলো যে এরকম মাথা ভাঙ্গা হচ্ছে, এগুলো কেমন আচরণ? বলা হলো এই প্রশ্ন আমাকে করেন কেন, যার মাথা ভাঙছে তার বেটিকে প্রশ্ন করেন। ঠিক কিনা বলেন? সেই ইব্রাহিম ইসলাম তিনি মেহমান ছাড়া খেতেন না। আমার নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে আলোচনা করছিলেন। এক গরিব সাহাবী, তার বাড়িতে তিন মাসের বাজার নাই। কয় মাসের বাজার নাই বলেন? তিন মাসের বাজার নাই। তো স্বামীর পকেট থেকে কিছু কয়েন জমা করে করে তার বউ কিছু টাকা জমা করছিলেন। সেই জমাকৃত টাকাগুলো তিন মাসের মাথায় স্বামীকে দিয়ে বললেন, স্বামী আমার, আপনার পকেট থেকে কয়েনগুলো জমা করছিলাম। স্বামীর পকেট থেকে বউ যদি টাকা না বলে নেয়, এটা জায়েজ না না জায়েজ? হ্যাঁ, কিছু কয় না, বলেন ভালো করে বলেন, জায়েজ না না জায়েজ? জায়েজ বলে দেব?